বন্ধুরা, মানুষ সৃষ্টির আদিলগ্ন থেকেই স্থলজীবী প্রাণী। আমাদের মধ্যে থেকে কিছু মানুষ সাঁতার কাটতে জানে, আবার অনেকেই জানেন না। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মানুষ যদি স্থল ছেড়ে জলে বাস করতে শুরু করে তবে কী হবে? এরোপ্লেনে উঠলে আমরা সবাই জানলার পাশে বসতে চাই বাইরের ভিউ দেখার জন্য। যারা এখনও অবধি কোনোদিনও এরোপ্লেন চড়েননি তারাও হয়তো এরোপ্লেন থেকে ভূপৃষ্ঠ দেখতে কেমন লাগে তা দেখতে চাইবেন। কিন্তু বর্তমানে এমন এরোপ্লেন তৈরি হচ্ছে যাতে নির্দিষ্ট করে কোনো জানলা নেই, অর্থাৎ পুরোটাই খোলা। অ্যাপেলের আইফোন বাজারে বিক্রি হওয়া বিভিন্ন ফোনের মধ্যে অন্যতম লাক্সারিয়াস ফোন। বৈশিষ্ট্য, নিরাপত্তা এবং রাজকীয়তার দিক থেকে আইফোন সেরার সেরা। হাতে টাকা থাকলে আমরা অধিকাংশই আইফোন কিনতে চাইতাম। কিন্তু জানেন কি আইফোনের এই আই এর অর্থ কী? কী বোঝানো হয় এই আই অক্ষরটির দ্বারা? জানাবো এই সমস্ত প্রশ্নের উত্তর। ভিডিওর শেষ অবধি সাথেই থাকুন। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। নম্বর 10, মা বাবারা সবসময় তাদের বাচ্চাকে সাহস যোগাতে বিভিন্ন কাজ করে থাকে, তা সে মানুষই হোক বা পশু পাখি। আপনি জেনে অবাক হবেন, সিংহের বাচ্চারা যখন মা সিংহকে কামড় দেয় তখন মা সিংহ চিৎকার করে ব্যথা পাওয়ার ভান করে, যাতে সিংহর বাচ্চা মনে করে তার কামড়ে ধার আছে। এভাবেই সিংহ শাবক সাহস পায় এবং ভবিষ্যতে শিকার করতে উদ্বুদ্ধ হয়। নম্বর 9, আপনি জেনে অবাক হবেন, আমাদের যা পেশি শক্তি আছে আমরা তার থেকেও বেশি শক্তিশালী। আমাদের পেশি শক্তি আমাদের ব্রেইন দ্বারা লিমিটেড হয়ে থাকে, অর্থাৎ আমরা নিজেদেরকে যতটা শক্তিশালী মনে করি আমাদের পোটেনশিয়াল পাওয়ার তার থেকেও বেশি। আমরা যদি আমাদের পুরো ক্ষমতা ব্যবহার করি তবে আমরা যতটা ভার তুলতে পারি বা যে পরিমাণ কাজ করতে পারি তার থেকেও আরও বেশি পরিমাণ কাজ করতে পারবো। নম্বর 8, শুনতে অবাক লাগলেও এটি সত্যি যে পৃথিবীর অধিকাংশ দেশে রাস্তার কুকুরেরা ট্রাফিক সিগন্যাল জানে এবং তা মেনেও চলে। রেড লাইটে অপেক্ষা করা এবং গ্রিন লাইটে জেব্রা ক্রসিং ধরে রাস্তা পার হওয়ার বিষয়টি তারা মেনে চলে। কিন্তু আফসোস, তবুও কিছু মানুষ ট্রাফিক আইনের পরোয়া করে না। নম্বর 7, বন্ধুরা, আমাদের প্রত্যেক মানুষের আঙুলের একটি নির্দিষ্ট ছাপ রয়েছে এবং একজন মানুষের আঙুলের ছাপ কখনোই আরেকজন মানুষের আঙুলের ছাপের সঙ্গে মিলবে না, অর্থাৎ প্রত্যেকেই ইউনিক ফিঙ্গারপ্রিন্টের অধিকারী। জেনে অবাক হবেন, মানুষের আঙুলের ছাপের মতো বিড়াল কুকুরেরও নোজ প্রিন্ট রয়েছে এবং এটিও ইউনিক, অর্থাৎ একটি বিড়ালের নাকের ছাপ আরেকটি বিড়ালের সঙ্গে বা একটি কুকুরের নাকের ছাপ কখনোই আরেকটি কুকুরের নাকের ছাপের সঙ্গে মিলবে না। এতে করে মানুষের মতো কুকুর বিড়ালকেও আলাদাভাবে চিহ্নিত করা যায়। নম্বর 6, এই যে বোতলটিকে দেখছেন এটি হলো বিশ্বের সবথেকে পুরনো মুখ না খোলা বোতল। ওয়াইন ভর্তি বোতলটি 323 সাল নাগাদ সিল করা হয়েছিল। 1867 সালে জার্মানির স্পিয়ারে প্রত্নতাত্ত্বিক খননের সময় খুঁজে পাওয়া যায়। বর্তমানে এটি জার্মানির স্পিয়ারের প্যালেটিনেট মিউজিয়ামে রাখা আছে।
নম্বর 5, সাম্প্রতিক গবেষণায় জানা গেছে কুকুরের বুদ্ধিমত্তা 2 বছর বয়সী বাচ্চার বুদ্ধিমত্তার সমান হয়ে থাকে। গড়ে তারা 150 থেকে 200টি শব্দ বুঝতে পারে, যেমন come, sit, no, wait, go ইত্যাদি। তাদেরকে ট্রেনিং দিলে তারা 250টির কাছাকাছি শব্দ বোঝার ক্ষমতা রাখে। এছাড়াও ঘরের টুকটাক কাজ করা থেকে শুরু করে সার্কাসে কাজ করার মতো দক্ষতা তো তাদের রয়েছেই। নম্বর 4, বিভিন্ন কোম্পানির প্রতিটি প্রোডাক্টের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, কিন্তু বাজারের চাহিদা অনুযায়ী আবার বিশেষ কিছু স্থানে সেই বৈশিষ্ট্যের পরিবর্তন করতে হয়, না হলে ওই বাজারে ওই পণ্যের চাহিদা কমে যেতে পারে। আমরা সবাই জানি ভারতের জনসংখ্যা ও যানজট আমেরিকা বা ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় অনেক বেশি। এই কারণে ভারতীয় বাজারে টিকে থাকার জন্য বিখ্যাত অটোমোবাইল কোম্পানি অডি তাদের গাড়িতে অতিরিক্ত শব্দযুক্ত এবং টেকসই হর্ন লাগিয়ে থাকে। যদিও গাড়ির হর্ন সিস্টেমকে যে কোনো সময় পাল্টানো যায়, তবুও প্রাথমিক অবস্থায় গাড়ির হর্ন খুব বেশি লাউড না হলে হয়তো ভারতীয় গ্রাহকরা অডির বদলে অন্য কোনো গাড়ি কিনে নিতে পারে, এই আশঙ্কায় কোম্পানির এমন সিদ্ধান্ত। নম্বর 3, বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আইফোন ব্যবহার করেন বা অনেকেরই স্বপ্ন আছে ভবিষ্যতে আইফোন কেনার, কিন্তু জানেন কি এই আইফোন আইপ্যাডের I অক্ষরটির অর্থ কী? এখানে আই 5টি বিষয়কে উপস্থাপন করে, যথা ইন্টারনেট, ইন্ডিভিজুয়াল, ইনস্ট্রাক্ট, ইনফর্ম এবং ইন্সপায়ার। নম্বর 2, বর্তমানে বিমানে উঠলে জানলার পাশে বসার জন্য যাত্রীদের মধ্যে খুবই ইচ্ছা দেখতে পাওয়া যায়। বিমানের ভেতরের দিকে সিটে বসলে বাইরের ভিউ খুব একটা দেখা যায় না, তাই বর্তমানে আধুনিক টেকনোলজির মাধ্যমে এমন বিমান তৈরির চেষ্টা করা হচ্ছে যাতে কোনো জানলা থাকবে না, বরং সেখানে থাকবে পুরো স্বচ্ছ স্ক্রিন, যার ফলে বিমানের ভেতরের যে কোনো সিট থেকে বাইরের ভিউ পুরোপুরি দেখা যাবে। বিমানের জানলার অংশটিতে অ্যালুমিনিয়াম বা পলিকার্বনেট সরিয়ে স্বচ্ছ স্ক্রিন বসালে জ্বালানি খরচ কমবে এবং তার ফলে বিমানের ভাড়াও কমবে। নম্বর 1, কখনও কি ভেবে দেখেছেন আমরা মানুষেরা যদি দীর্ঘ সময় ধরে বা দীর্ঘদিন ধরে জলের মধ্যে বাস করি তবে আমাদের কি হবে? সবার প্রথমে যে অসুবিধাটি হবে তা হলো দীর্ঘক্ষণ ধরে জলে ভেজার কারণে চামড়ার ক্ষতি হবে। অনেকক্ষণ ধরে স্নান করার ফলে যেমন আঙুলের চামড়া কুঁচকে যায়, সেরকম পুরো শরীরের চামড়া কুঁচকে যাবে। দ্বিতীয়ত, জলের মধ্যে দীর্ঘক্ষণ সাঁতার কাটতে হলে আমাদের পেশি ক্লান্ত হয়ে যেতে পারে, যা আমাদের চোট পাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। সেই সাথে জল অতিরিক্ত ঠান্ডা হলে হাইপোথার্মিয়া হতে পারে। এছাড়াও সূর্যের আলো ঠিকভাবে পাওয়া না গেলে ভিটামিন ডি এর অভাব হতে পারে। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর তো জেনেই গেলেন, কিন্তু জানেন কি পৃথিবীতে এমন একটি দ্বীপ বা আইল্যান্ড আছে যার মালিক কিছু শূকর? আগে হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন।
নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা যখন লাল শাক বা বিট খাই তারপরে আমাদের পায়খানার রঙও লাল হয়ে যায়। কিন্তু পৃথিবীতে এমন একটি খাবার আছে যেটি খেলে আপনার পায়খানার রঙ হবে সোনালি। আপনি পৃথিবীর যেখানেই ঘুরতে যান না কেন সেখানে থাকার জন্য নিশ্চয়ই কোনো না কোনো হোটেল পেয়ে যাবেন। তবে এখন শুধু পৃথিবীতেই নয়, পৃথিবীর বাইরেও মহাকাশে থাকার জন্য হোটেলের ব্যবস্থা করা হচ্ছে। জানেন কিভাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে দেখতে পারেন এই ভিডিওটি, ডেসক্রিপশানেও দেওয়া রইল লিঙ্ক। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।